আগে কিন্তু ভাই আমার একটা মাছও দশ নেই।
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমরা মাছ ধরবো এই যে এখানে, এটা হচ্ছে আমাদের এই এলাকা চরকোয়ালি খালে মাছ ধরবো আজকে আমরা। তো এখানে অনেক বড় বড় গজার মাছ আছে, দেখি আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে গজার মাছ রাখছে কিনা। এখন এখানে গজার মাছের অভিযান দেওয়া হবে। তো বন্ধুরা দেখেন এই যে এটা হচ্ছে আমাদের জাল, আজকে আমাদের জালটা ভিজা আছে, তার কারণ একজন মাছ ধরতে নিয়েছিল। তো প্রিয় বন্ধুরা আমাদের সাথে আছে বাপ্পি ভাই, সবুল্লাহ ভাই, রবিউল ভাই, তারপর হচ্ছে সাকিব, আমার বড় ভাই কাউসার ভাই, ওইদিকে আছে সজীব ছোট ভাই। তো প্রিয় বন্ধুরা এখানে এখন আমরা জাল পাতবো এবং ওই যে ওইদিকে নৌকাটা দেখা যাইতেছে ওইখান থেকে অভিযান চলবে, তার মানে মাছকে যোগ দিয়ে জালে ঢোকানো হবে। তো প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ইনশাল্লাহ অনেক ইন্টারেস্টিং হবে। তো এখন জোহর আজান দিল। তো প্রিয় বন্ধুরা দেখেন এই যে সবুল্লাহ ভাই আল্লাহর নাম নিয়ে জাল নিয়ে চলে গেল। তো প্রিয় বন্ধুরা আমাদের জাল পাতা কমপ্লিট, এখন নিচের যে লোহা আছে ওইটাকে বরাবর করা হবে।
ভাঙ্গা ভাই একটু বাতাটা দেই পারা এটা সবুজ দেখো
বরাবরই বাপে আট
কাসর ভাই
ভাই শোল মাছটা কিন্তু জ্বালা আনন্দ চাই, শুধু শোল আর শিং মাছ। ওই যে ওই বাপি ভাই ডুব দিলাম, ওই যে বন্ধুরা বাপি ভাই ডুব দিলাইছে দেখেন।
বিশ্বাস গেল তার সাথে কি লাগবে ভাবি দেখ কথা আমি কইতাম লোয়া দিয়েছেন।
বন্ধুরা মাথা কিন্তু ঠিক নাই। প্রিয় বন্ধুরা এখানে কিন্তু গজার মাছের মায়ের হবে এখন অভিযান চলতেছে। ওই যে শোল মাছ ধরলেছে, ওই যে বাপি ভাই শোল মাছ ধরলেছে বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ বন্ধুরা। ওই যে বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন মাছের কিন্তু অভাব নেই এখানে ইনশাআল্লাহ।
তার মা কেন আপনি দিলাইছিল ও
ও হারে কি রে ভাই, এই যে অবশেষে বাপি ভাই একটি ধরলো। ও
দেখাইছে আমার জানার মতো দাইছে
আচ্ছা আচ্ছা
বলে করে বলে
না জোকে আইব না ভাই, হইল মাছ লাগে না, কদ্দুর হইলা যোগ দিতে হবো করা করে, অভিযান দিতে হবে করা করে।
ভাই
প্রিয় বন্ধুরা এই যে দেখেন এইখান থেকে এখন যোগ দেওয়া হবে মাছকে, অভিযান চলবে শোল মাছের গজার মাছের। তো বন্ধুরা দেখেন ওই যে খাম্বাটা বরাবর হচ্ছে আমাদের জাল, তার খাম্বা বরাবর। আর এই যে দেখেন এইখান থেকে এখন যোগ দেওয়া হবে। প্রিয় বন্ধুরা দেখেন গজার মাছের অভিযান কিন্তু শুরু হয়ে গেল, দেখতে থাকেন এখন গজার মাছের অভিযান দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা বাপি ভাই ডুব দিয়ে লাগছে, হাতে মনে মাছ লাগছে।
বন্ধুরা দেখেন কিভাবে মাছকে অভিযান দেওয়া হইতেছে। আজকে লোক কম, এই জন্য ভালো করে অভিযানটা দিতে পারতেছে না। ওফ বন্ধুরা দেখেন বাপি ভাই কি দিয়েছে, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন শিঙের সাইজ, একটাই 500 গ্রাম, ওই একটাই 500 গ্রাম শিং মাছ, একটাই 500 গ্রাম। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমি অনেক দূরে আছি, এই কারণে ভালো করে দেখাইতে পারতেছি না, কারণ খাল হচ্ছে অনেক চটা, পাশে অনেক বড়, দেখেন অনেক বড় কিন্তু পাশে। আমি মূলত জুম দিয়ে ভিডিওটা করতেছি প্রিয় বন্ধুরা। সজীব একটাই আজের, হ্যাঁ দেখি এটা কি যোগ করবো, যোগ করবো। আয় হ্যাঁ হইল মাছ গেছে পিছের দিকে, যোগ দাও বাপি, যোগ দাও, হইল মাছ পিছের দিকে তাহলে যোগ দাও। প্রিয় বন্ধুরা ও ও হাই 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 হাই। প্রিয় বন্ধুরা বাপি ভাই আয় হায় হায় 300 গ্রাম হইল শিং মাছটা, এটা কি করলা ভাইয়া? আয় হায় হায়। প্রিয় বন্ধুরা এই যে শিং মাছ দেখে সজীব ভাই নামে পানিতে, আয় হায় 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 বন্ধুরা এটা কি করলো,
এই বেটা তোমার তো অবস্থা কেটে হেতরা না হুঙ্গা অবস্থা তো কস্তুরি কা দাদা মা তো দরকার না হুঙ্গা নিচে মারবো না
জালের কাছে আয় বলছেন কিন্তু।
পুরো ডালের কাছে যাচ্ছে বেটা, ডালটাকে উঠে ঢুক দিল সব কিছু মিলিয়ে আগে ডাল না উঠে অনেক মাছ
এই যে প্রিয় বন্ধুরা সজীবের হাতে মাছ লাগছে, এই যে সজীব ডুব দিতেছে, দেখা যাক সজীব কিন্তু শিং মাছের লোভে পানিতে নামে গেল। বন্ধুরা দেখা যাক ধরতে পারে কিনা।
মাছ দাম ভালো লাগে ডালটা কিনতে দেবো কে
ইয়েস ধরে লাগছে প্রিয় বন্ধুরা শিং মাছ। সজীব কিন্তু মিস করে নাই, প্রথম ডুবি নিয়ে এলো, আবারও ডুব দিল। দেখা যাক বন্ধুরা আবারও ডুব দিল সজীব। প্রিয় বন্ধুরা অভিযানটা কিন্তু ঠিক মতো হইতেছে না, তার কারণ হচ্ছে লোক কম, এই জন্য। দেখা যাক সজীব আবারও ডুব দিল, ধরতে পারে নাই বন্ধুরা। একটু যোগ দেন সজীব, একটু যোগ দেন, জালের কাছে বসত। ও বন্ধুরা এ কি বলে। প্রিয় বন্ধুরা সজীবের হাতে আবারও শিং মাছ লাগছে বড়, দেখা যাক ধরতে পারে কিনা। ইয়েস ধরে লাগছে। হ্যাঁ ঠিক আছে যোগ ঠিক আছে। বন্ধুরা দেখেন অভিযান কিন্তু করা চলতেছে। রহুল ভাই দম হইতাছে কিন্তু আমরা খোঁজটা। কাইসার ভাই জালের কাছে বসেন ভাই।
প্রিয় বন্ধুরা, কড়া অভিযান দেওয়া হলো, তো আপনারা একটু অপেক্ষা করেন, এখন একটু রেস্ট নেওয়া হবে, তারপরে জাল থেকে কস্তুরি উঠানো হবে। এবার জাল আমরা ওই পারে না উঠে এই পারে চলে এলাম। ওই যে দেখেন ওইদিকে একটা নৌকা আছে, নৌকা দিয়ে পার হয়েছি। ওই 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 যে হইল বাজাইছে, ওইটা ওই জালো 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 এই পুরো না, এই যে বন্ধুরা দেখেন শৈল মাছ লইলা ভাইটা লইলা, আর আইছে জালো শৈল মাছ। প্রিয় বন্ধুরা এই যে দেখেন শোল মাছ, আর আইছে ভাই শোল মাছ। এই যে বন্ধুরা দেখেন শোল মাছ
টান দিলে নাই, এটা তো ঢালা দিলে তো জালো নাই করতে।
আর আসছে। প্রিয় বন্ধুরা জালে অনেক শোল মাছ আছে, তো আপনারা অপেক্ষা করেন। ওই যে আবার লাভ দিছে, দেখেন শোল মাছটা লইছেন? হ্যাঁ, ও প্রিয় বন্ধুরা বড় শৈল আইছে, বাতিদা বালাগরা আলগি দিয়ে দে, কান্দিটা আলগি দিয়ে দে। শোল মাছ আসছে প্রিয় বন্ধুরা, বড় শোল। এ সাকিব কাকু তোমার ফিসের কস্তুরি একটু ঠেলা দাও এদিকে, পূব দিকে ঠেলা দাও তোমার কস্তুরি। এই কাইসার বেরান্দা জায়গা হয়ে গেছে। সারবো ভাই সারবো, ঘুরছে জাল। এখন ওই যে এই যে সাকিব একটু ঠেলা দিলে ঘুরে দেবো। প্রিয় বন্ধুরা জালে বড় শোল মাছ আছে, অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। ইতিমধ্যে তো আপনারা একটা দেখতে পারলেনই, আরো মাছ আসছে জালে। এই অভিযান কিন্তু আমরা অনেক বছর থেকে এইভাবে ধরি মাছ, শোল মাছ গজার মাছকে এইভাবে অভিযান দিই, আর শিং মাছকে অভিযান দিই ডুবাইয়া, পানি নিচে শুধু ডুবার ডুব।
খেলা দে
ওই ওই ভাইরা বড়, ভাইরা বড়, আল্লাহ দিচ্ছে বন্ধুরা। এই কান্দি মান্দি ঠিক রেখো।
লাভ দিছে তো দুটো বাইরে বাথরুমে দু তিনটা মাছ লাগবে।
হ হ্যাঁ হ্যাঁ, লড়ো না লড়ো না। উইচা এটা কি রে ভাই বলবে শান্ত, এটা কি রে সাকিব পিছে দাদা পাতি যা। হ্যাঁ ডাকটা ধরে থাকি থাবা দা, ডাক হয়েছে বন্ধুরা। আজ্ঞা ডুব দে আজ্ঞা, ডাক ডাক
তাহলে কেন না দেখো
কতটা এলাকায় না।
সুবহানাল্লাহ, সব করে ঝাল হয়ে যাবে।
এডি ভাই বড় হইলটা,
কই মাছ জালের গোল্লা, জালের গোল্লা।
না বড় শৈলে গোলা দিছে। এটা শৈল মাছ না সোজে বাকিটা ডুব দিয়ে একটা শিং মাছ ধরছে। দেখেন কিভাবে কাঁপতাছে শীতে, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পানি, দেখেন অবস্থা।
জুতারে হালাই ঘুরতে।
প্রিয় বন্ধুরা, আমাদের কস্তুরি ফালানো প্রায় শেষ পর্যায়ে, তো এখন মাছ দেখার অপেক্ষায় আছি। জালে কিন্তু বড় শোল মাছ হয়েছে কয়েকটি, এবং আমরা একটি ধরে ফেলেছি। আরো জালে কয়েকটি শোল মাছ আছে বড় বড়। ওই যে ভাই, হ্যাঁ
নোয়া সাথে নিল লগে তা রুবান তা কাটাবালা দূরে কাটাবে কেন দর্শক
দায়িত্ব না ভালো না।
কোন এমন দূর লইয়া লাইলে একবার পাতাও না তোমার হাতে পর্যন্ত ভাড়ো।
দুইবার লন, দুইবার লন, আমরা দুইবার লন।
দাঁড়িয়ে দাও যেত
ওই শিং মাছ
কারণ লয়টা ল বলটা লন
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ,
হর হর বাপি হর হর সব জাতি মাই দোতে তো খারাপ না দিছিল না তোমার সাথে হর
ওই যে শোল মাছ, ওই শিং মাছটা কই মাছ? বলটা ঠিক করেন ভাই। এই যে শোল মাছ, লন না বলই লন, যাইতো না, লোদের লাগে না।
কেন রে
সাকিব দাই আমি দাই মাধ্যম সাথে সাকিব সাকিব তো গেছি তুই
তুই সা
আর ইয়ে অনেক হয়ে গেছে বল।
না মাদিকে দুজন লাগা নাকি?
ওই শিং মাছ মাশাআল্লাহ। ভাই বলটা ঠিক করেন।
ঠিক লাগবে না বল, ঠিক মতো আছে বল, সমস্যা নাই।
এই ঠিক আছে এখন।
শুন নাই কি রেনো দে তেমন বড় অনেক
এই যে বন্ধুরা দেখেন আমার শোল মাছ, ওফ কচা শিং।
আচ্ছা কথাই বলি আমি দুটা জায়গা দাঁড়ান দা
কান্দেন মিলে তো সা
বন্ধুরা আবারও শোল মাছ
ভাই কান্দেন বড় তাই
ওই সাইডে, এই যে বন্ধুরা আবারও দেখেন গজার হয়েছে, গজার, ছোট গজার।
তাহলে তো
জালের ভিতরে এটা এনে ঢুকছে বড় কাছে না
মাছটা যাইতে পারে একটু টানবেন। হ্যাঁ
আচ্ছা তো ফার্স্ট নাই তাহলে সামনে ইংরেজ আছে একটা ইংরেজ থাকলে লই এলো মনে আনতে এই যে লাগবে বাইসে দিকে, বাইসে দিকে একটা বাইসে
এটা একটা মাছ লোদ তো মেসা ওই সাইন কাপড় করে হচ্ছে গবরে বলে এটা
ধরেন না, ধরেন। পাইছি।
ওই যে এই যে এই সাইজ কিন্তু, ও জালের ভিত্তি তো। এই যে বন্ধুরা বড় শৈল, শৈল মাছটি পেলাম না এদিকে, ওই সামনে ছবি লাগান দিয়ে আছে মাছটি। ঠিক মতো যদি অভিযানটা দেওয়ান যেত।
আর আমি দিতাছি ধর, আর দিয়ালা
রাহেন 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 রাহেন, ফরাবার একটু টানবেন না, এ রাখ।
এন্দে
আরে মেয়ে বড় লেগেছে তো।
মাছ এমে দেনা, মাছ এমে উদ্ধার কিন্তু এমে দেনা।
ভালো হলো বন্ধুরা, দেখেন শৈল মাছ এমনি উদ্যান লাগে।
টান দেন, একটু টান দেন। কয়টা হালা দি
জালা উল্টা না তুই নিচে লই যাবি, তুই জালাত কটা হালাই দিতে না ধরে রাখবি। ওই আর লোদ হালাইতে থাক, আর কি দাম তুমি এটা রে নাহলে আন্দায় ধর আমি হালামু খাবলে
আপনারা হালালে তো মাছ রয়েছে ওগুলি।
কেন আমি কি মাছ চাইরা দেই?
পরে একটা খাইয়া খাবেন বলে খাইছি ভাই, শেষ। আমরা যেমন মাছ হালান এমন গাইও খান, এলে কেন মাছ চাইতে দেয় না।
হুম,
ঠিক আছে নি?
তুই একটা একটা গোষ্ঠী হালাই না কেন? কোনো ছাড়া নাকি কি বলি তোর ব্যস্ত বাড়াই দে দেখতে আসছি।
উফ শৈল মাছ
আমরা কি রেন ভাই, সারান আমরা জাল টাইম নেন না,
আর জালা ধরে এনতে এনতে এদিকে আয় তুই।
বন্ধুরা, বলছিলাম না এদিকে বড় শৈলটি, এইদিকে শৈল মাছটি আছে।
আমরা টাইম নেন না জালটা,
শৈলটা এই ছেড়ে গেল গা,
আমি টানবো আস্তে আস্তে।
ওই গোলা দিছে কিটা জানি।
দেন টান দেন, টান দেন, কষাইলাম।
পানি দিয়ে নাই বললো টান দিতাম দিতাম বলে আর কষামু কি হালা
শৈল মাছটা লয়ে এলাম
আর লঞ্চ হইতো না রে, যাইতো না, খালি কষাইতাম। আমি গেলাম এটা 5 মিনিটও হালা দিলাম বলে 5 মিনিট লাগতো না আমি হালাইলে। হুম, আলগি দে, আনি দে, আনি আলগি দে, এনে হলতে কাটা লইলা
না,
করে হলতে কাটা ধর,
এটা এই গজার থেকে গেল গা।
এটা জায়গা না দে, এনে হালা হালা
উফ
আস্তে হালাই যাবে, ঠিক দিয়ে মাইরা লাইস না।
তো বড়াই লাগছে দেখ।
মাছ ধরে তো ফাড়ার মতো ধরে। এখন তো কাছে মাছটা আছে লড়েনি একটু।
পানির তলা মাছ হবে কি?
এই বন্ধুরা আবারও শৈল মাছ,
আয়া লই
দুইটা তিনটা দিলাম, এই তিনটা দিলাম এখন শৈল মাছ,
আগে দিলে নাই
রইছে মাছ এনে লোমু
কয়টা দিন গনে রাখছেন না, আগে দুইটা দিতেন।
হালাইছে না তিনটা হালাইছে।
কেন তিনটা? হ্যাঁ এই সাইড দিয়েছে তিনটা।
একটু টানতে না এটার থেকে
গোমরা একটু
তুই দই না না ডুব দিবি তুই উঠতে না যাবি কেন তুই? তুই আধায় ফারাইলে একটা লাগতো না, ফারাইলে একটা লাগতো না। তুই দুইটা ডুব দিয়ে যদি মাছ না ধর তার সাথে রাখিস
দেখলাম ডাব।
ডাবলেটা পাবি নাকি তুই? তাড়াতাড়ি কর, জাল এনে রোদ দেবো।
না আর নাই।
দুই কাটা দে। হ্যাঁ এই কথাটা এই দিয়ে দি।
হ্যাঁ এইটা নাই যাক আলহামদুলিল্লাহ, খারাপ এই বড় হইতে এটি হাল দিছে।
না মরতো না মাছ, জাল দেয়াল তারপর অনেক কটা মাছ দেওয়া যায়। এটা আলাদা খোলা নাই।
ভাই ব্যাগটা রাখছে নাই মাছ।
নিস নিস
আগে কিন্তু ভাই আমার একটা মাছও দশ নেই।
ধর ধর ব্যাগটা
বন্ধুরা দেখেন আমাদের সারাদিনের মাছ,
ভাই।
ঘন্টা একটু আগে দে
3 টানের মাছ। প্রিয় বন্ধুরা দেখেন 3 টানের মাছ, মাশাআল্লাহ।
তোমরা দিলে ল মাটি ভাত কত।